নমস্কার সবাইকে, ইন্ডিয়ান ফুড অ্যান্ড ফুটবলের নতুন এপিসোডে সবাইকে স্বাগত। আমি সায়ন। আপনারা জানেন আমরা এখন কালিঙ্গাতে আছি, মানে ভুবনেশ্বরে কালিঙ্গা সুপার কাপ কভার করতে এখানে আমরা উপস্থিত। প্রত্যেক দিন আমরা প্রত্যেকটা ম্যাচের অনুশীলন দেখছি। তো আজকে আমরা ছিলাম বেঙ্গালুরুর অনুশীলন যেখানে হলো সেখানে তার আগে প্রেস কনফারেন্সে কোচের ইন্টারকাশি আর বেঙ্গালুরু কোচের কিছু কথোপকথন আমরা যেটা আমরা অলরেডি আমাদের গ্রুপে দিয়ে দিয়েছি। আমরা দেখলাম যে কিভাবে বেঙ্গালুরু এই ম্যাচটার জন্য রেডি হচ্ছে। বেঙ্গালুরু প্রায় অনেকটাই ফিট টিম নিয়ে কালকের ম্যাচে আসছে, মোটামুটি একটা সেট টিম নিয়ে নামছে। সুনীলকে দেখা গেল আলাদা একটা অনুশীলন করতে বাকি টিমের বাইরে। সেই অনুশীলনের কিছু ছবি আর ভিডিও আমরা আপনাদেরকে এই ভিডিওতে আপনি দেখতে পারবেন। বাট যা দেখে মনে হলো বেঙ্গালুরু যথেষ্ট ম্যাচটাকে সিরিয়াসলি দেখছে। বেঙ্গালুরুর কোচ জারাগোজা পুরোপুরি বললেন যে আমরা এটা এএফসি কাপের স্লট পাওয়ার জন্য এই ম্যাচটা আমাদের কাছে খুব খুব ইম্পর্টেন্ট, এই টুর্নামেন্ট আমাদের কাছে খুব ইম্পর্টেন্ট, আর আমরা চেষ্টা করছি এই ম্যাচটা জিতে কোয়ার্টার ফাইনালে কোয়ালিফাই করতে। ওই দিক দিয়ে উল্টো দিকে দেখতে গেলে জনি কাউকেও কালকের ম্যাচে মিস করবেন। ইন্টারকাশি মোটামুটি একটুখানি উইক টিম নিয়ে কালকে স্টার্ট করছে। তো যদি ওজনের ওয়াইজ বলি, মাঠে কি হবে জানি না, বাট অ্যাটলিস্ট ধারে ভারে বেঙ্গালুরু অনেকটা এগিয়ে থেকেই ম্যাচে নামছেন। আজকে যখন জারাগোজাকে জিজ্ঞেস করা হলো কালিঙ্গাতে আপনার কালিঙ্গা সুপার কাপ নিয়ে আপনার কি মত, উনি বললেন যে সবই ঠিক আছে, কিন্তু এই মাঠে আমার রেকর্ড খুব একটা ভালো না, সেটাই আমার চিন্তার কারণ। হ্যাঁ, ইন্টারকাশির সাথে আমরা গত এক বছর তিনবার মুখোমুখি হয়েছি, বাট এই স্টেডিয়ামে আমাদের রেকর্ড খুব একটা ভালো না, আর সেটাই আমার একমাত্র চিন্তার কারণ। বাকি সুনীলকে দেখা গেল আলাদাভাবে অনুশীলন করতে, যেটা আমি বললাম। Team looks ready and fight. কালকের ম্যাচের আগে আজকের অনুশীলনের কিছু ভিডিও আপনাদের জন্য রইল, দেখুন, ফটোজ দেখুন, আর সাবস্ক্রাইব করুন ইন্ডিয়ান ফুড অ্যান্ড ফুটবলকে। Do subscribe us and support us, এইটুকুই বলবো। এই বলে আজকের ভিডিওটা শেষ করছি। Thank you সবাইকে, শুভরাত্রি। শুভরাত্রি।